আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ ইতিমধ্যে তোমাদের দুটি পরীক্ষা বা মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং এর মধ্যে তোমাদের বেশ কিছু বিষয় পরিবর্তন হয়েছে। তার মধ্যে রয়েছে তোমাদের যেমন প্রশ্ন ফাঁস ঠেকাতে শিক্ষা বোর্ড বা শিক্ষা অধিদপ্তর একটা ভূমিকা গ্রহণ করেছে। এরপর তোমাদের প্রশ্ন প্রকাশের যে সময় সেটি পরিবর্তন করেছে। তো এরকম বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং তোমরা অনেকেই কমেন্টে প্রশ্ন করতেছো যে ভাইয়া প্রশ্ন সমাধান দিতে এত দেরি হয় কেন? তো এসব কিছু বিষয় নিয়ে চলো আমরা আজকের এই তোমাদের সামষ্টিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নেই। প্রথমেই দেখো তোমাদের যে প্রশ্ন ফাঁস ঠেকাতে কি করছে শিক্ষা বোর্ড বা শিক্ষা অধিদপ্তর। তোমরা জানো যে কিছুদিন আগে একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল বা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সেখানে মূল বিষয় ছিল যে মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থীর, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করছে। এছাড়াও শিক্ষামন্ত্রীর কাছে বিভিন্নভাবে এই বিষয়টি তুলে ধরা হয়েছিল যে প্রশ্ন ফাঁসের বিষয়টি। তো শিক্ষামন্ত্রী বারবার বলেছে এখানে প্রশ্ন ফাঁস বলতে কিছু নেই, এটি নির্দেশিকা বা নির্দেশনা যা শিক্ষার্থীদেরকে দেয়া হবে এবং তা স্কুলের মধ্যে বা বিদ্যালয়ের মধ্যে তাদেরকে শিক্ষকের সামনে তার প্রেজেন্টেশন বা একক কাজ, দলগত কাজের মাধ্যমে শিক্ষকগণ তাদের কার্যক্রমকে মূল্যায়ন করবে, এতটুকুই। কিন্তু যখন এই মূল্যায়ন বা নির্দেশিকা যখন অনলাইনে ছড়িয়ে পড়ছে, সেখানে বিভিন্ন মাধ্যমে এর সমাধান ভিডিও ছড়িয়ে পড়ছে যেগুলো অসত্য এবং অপ্রাসঙ্গিক, যেগুলো শিক্ষক এবং অভিভাবক সেই সাথে ছাত্রদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তির মধ্যে ফেলতেছে। তো এটি হচ্ছে বেসিক্যালি মূল একটি কারণ তোমাদের প্রশ্ন ফাঁস ঠেকাতে তোমাদের শিক্ষা যে অধিদপ্তর রয়েছে তো এই কাজটি করেছে। এবং তোমাদের আরও একটি কাজ করেছে, তোমরা যে গত পরীক্ষাটি দিয়েছো সেখানে তোমাদের প্রশ্নপত্রে কিন্তু একটি EIIN number এবং তোমাদের স্কুলের নাম তোমাদের প্রশ্নপত্রে উল্লেখ ছিল। তো দেখো যখন তোমাদের প্রশ্নটা অনলাইনে ছড়িয়ে পড়বে সেখানে যদি ওই EIIN number এবং সেই বিদ্যালয়ের নাম তারা চিহ্নিত করতে পারে, তাহলে তারা সহজেই বুঝতে পারবে যে আসলে কোন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ হতে এই প্রশ্নটি তারা লিক করেছে বা চুরি করেছে।
তো এটি হচ্ছে তোমাদের শিক্ষা অধিদপ্তরের একটি নতুন পদক্ষেপ। আশা করি তোমরা এই পদক্ষেপটি বুঝতে পেরেছো। এরপর আসো তোমাদের প্রশ্নপত্র প্রকাশের সময় পরিবর্তন কেন। দেখো, তোমরা গত যে পরীক্ষাটা দিলে, এই পরীক্ষার তোমাদের মূল্যায়নের নির্দেশিকা প্রদানের সময় ছিল দুপুর 2টা, কিন্তু তোমাদের সেই 2টোর সময় না দিয়ে সেই মূল্যায়ন দেওয়া হয়েছিল সন্ধ্যা 7টার সময়। এটির কারণ হচ্ছে যত কম সময়ের পরীক্ষার মধ্যে কম সময়ের মধ্যে প্রশ্নপত্র শিক্ষকদের কাছে প্রেরণ করা হবে, তত এই বিভিন্ন সমাধান ঠেকাতে এটি ভূমিকা রাখবে। এটি কীরকম তোমাদেরকে একটু আমি একটু বুঝাই। যেমন গত দিনের পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের 2টায় দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে দেয়া হয়েছিল 7টার সময়, সেটি প্রধান শিক্ষকগণ পেয়েছিল, কিন্তু সেই প্রশ্ন অনলাইনে আসতে প্রায় 9টার মতো বেজে গিয়েছিল। এখন দেখো, তোমাদের 6 থেকে 9 পর্যন্ত যে সকল বিষয়ের এক্সাম হবে, সেই এক্সামগুলোর সমাধান কিন্তু এই শর্ট সময়ের মধ্যে তৈরি করা একটু টাফ হবে। এটি ছিল তোমাদের শিক্ষা অধিদপ্তরের একটি কৌশল, যেটি তারা অবলম্বনের জন্য এই সময়টি তারা আগিয়ে নিয়েছে। এরপর আসলে তোমরা যে প্রশ্ন করে থাকো বিভিন্নভাবে, এই প্রশ্নটা আমি তোমাদের কাছ থেকে পাচ্ছি যে ভাইয়া তোমাদের আপনার সমাধান দিতে দেরি হয় কেন? তো দেখো, প্রথম যে এক্সাম হচ্ছিল সেখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি তোমাদেরকে সমাধানগুলো দিয়েছিলাম, কিন্তু পরের যে পরীক্ষাটি অর্থাৎ তোমাদের গত পরীক্ষার সমাধানটা একটু দেরিতে দেয়া হয়েছিল। এর কারণ সেটি যে তোমাদের প্রশ্নপত্রটা আসলে অনেক দেরিতে আমরা পেয়েছি, সেই প্রশ্নপত্র নিয়ে সেটি পড়ে এবং সেই অনুযায়ী তোমাদের বই পুস্তকগুলো সেই বই পুস্তক থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং বিভিন্নভাবে তোমাদের এই সমস্যার সমাধানগুলো আমরা তৈরি করেছিলাম। এখন আমরা যদি তোমাদের এই সমস্যার সমাধান অল্প সময়ের মধ্যে দিয়ে থাকি, সেখানে বিভ্রান্তিকর তথ্য থাকতে পারে, এতে করে কিন্তু তোমাদের অনেক ক্ষতি হবে এবং আমরা বিশেষ করে আমার পক্ষ থেকে তোমরা ক্ষতিগ্রস্ত হও, এটা আমি কখনোই চাইব না। তো এর কারণেই আমি সারা রাত জেগে তোমাদের এই প্রশ্ন এবং সমাধানগুলো যাচাই বাছাই করে এর সমাধানপত্র তৈরি করে এর অ্যান্সার শিট হিসেবে তোমাদের যে ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, তো তোমরা সেগুলো পেয়েছো। তো এটি হচ্ছে তোমাদের সেই বিষয়, আশা করি বুঝতে পেরেছো। তোমরা আরও প্রশ্ন করতে পারো বা প্রশ্ন করো যে ভাইয়া এই যে পদক্ষেপগুলো নিচ্ছে, আগামী পরীক্ষাতে কি আদৌ কি প্রশ্নপত্র ঠেকানো সম্ভব হবে কিনা, আমরা কি প্রশ্নপত্র পরীক্ষার আগে পাবো কি পাবো না, এই ধরনের প্রশ্ন। তোমাদের একটু আশ্বস্ত করতে চাই, এটি হচ্ছে তোমাদের নির্দেশনামূলক কাজ। এই নির্দেশনা অনুযায়ী তোমাদের বিভিন্ন কাজ করতে হয়, একক কাজ, দলগত কাজ এবং বিভিন্ন প্রশ্ন উত্তর লিখতে হয়। এটি কিন্তু তোমাদের শিক্ষকগণ তোমাদের সামন থেকেই এটি পর্যবেক্ষণ করবেন।
তোমাদের যে গত বছর ষান্মাসিক এবং সামষ্টিক মূল্যায়ন করেছো, অংশগ্রহণ করেছো, সেখানে তোমাদের প্রায় 2 সপ্তাহ আগে এই মূল্যায়নের নির্দেশিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছিল। সেখান থেকে শিক্ষক, অভিভাবক এবং যারা শিক্ষার্থী রয়েছে তারা সংগ্রহ করে পূর্ব প্রস্তুতি নিয়ে তারা সেই মূল্যায়নে অংশগ্রহণ করেছে। তো বিভিন্ন বাধার মুখে পড়ে এবার শিক্ষা অধিদপ্তর সেটি করেছে যে পরীক্ষার আগের দিন দিনের বেলা অথবা রাত্রিবেলা এটি প্রকাশ করবে, এই সিদ্ধান্ত তারা নিয়েছে।